আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা। প্রিয় বন্ধুরা, এই বিস্ময়কর ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির সাথে জৈন ইহুদির ভালোবাসা ছিল। একদিন ইহুদি তার নিকট এসে কিছুক্ষণের মধ্যেই যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল। তিনি বললেন, কোথায় যাচ্ছ? ইহুদি বলল, আজ আমাদের একটি সমাবেশ আছে, সব ইহুদি সেখানে উপস্থিত হবে, আমিও সেখানে যাব। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমাকে তোমার সাথে নিয়ে চলো। ইহুদি বলল, আপনি যেতে পারবেন না, সেখানে কোনো মুসলিমকে দেখলেই হত্যা করে ফেলবে। তিনি বললেন, আমি তোমার বেশ ধরে যাব। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তার সাথে সেখানে গিয়ে দেখলেন একটি আসন তৈরি করা হয়েছে। কিছুক্ষণ পর একজন বৃদ্ধাকে সেই আসনে বসানো হলো। বৃদ্ধা প্রতি বছর সেখানে এসে বসে জনতাকে একটা মাত্র উপদেশ দিতেন। তারা সবাই সেই উপদেশ পালন করত, কিন্তু এবার সে চুপ করে বসে রইল। ভক্তরা বলে উঠল, আপনি আজ কিছুই বলছেন না কেন? আমরা যে আপনার বাণী শোনার জন্য অধীর আগ্রহে আছি। বৃদ্ধা বলল, এই মজলিসে একজন মুসলমান আছে, তাই আমি কোনো কথা বলতে পারছি না। ইহুদিরা বলে উঠল, কে সেই মুসলিম? হত্যা করব। বৃদ্ধা বলল, না, খবরদার, তাকে হত্যা করবে না। ওই সেই ব্যক্তি, তাকে আমার নিকট নিয়ে আসো। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে আসা হলো। বৃদ্ধা বলল, আপনি কেন এখানে আসলেন? তিনি বললেন, তামাশা দেখার জন্য এসেছি। বৃদ্ধা বলেন, আপনি যখন এসেছেন তখন আমার কয়েকটি প্রশ্নের উত্তর দিন। তিনি বললেন, আমি যদি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে? বৃদ্ধা বলল, আমি ওয়াদা করলাম, আমার প্রশ্নের উত্তর দিতে পারলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। জুনায়েদ বললেন, প্রশ্নকারী বড় না উত্তরদাতা বড়? সে বলল, উত্তরদাতা বড়। তখন তিনি বললেন, তুমি প্রশ্নকারী, তুমি আসন থেকে নেমে আসো, আমি ওই আসনে বসে উত্তর দিব। বৃদ্ধা নেমে আসলো, তিনি গিয়ে সেই আসনে বসলেন। তারপর জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা প্রশ্ন করো। বৃদ্ধা বললেন, এক নম্বর প্রশ্ন, আপনারা বলে থাকেন বেহেশতে এত আহার করা হবে তবু পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না। দুই নম্বর প্রশ্ন, বেহেশতে এমন একটি বৃক্ষ থাকবে যার শাখা প্রশাখা বেহেশতের প্রতিটি ঘরের উপর বিস্তার করবে। তিন নম্বর প্রশ্ন, বেহেশতের নিয়ামত যতই খাওয়া হবে তার ঘাটতি হবে না, এগুলো তো অসম্ভব কথা। তখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, এক নম্বর প্রশ্নের উত্তর সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন সে মায়ের রক্ত আহার করে, কিন্তু তার পায়খানা প্রস্রাবের প্রয়োজন হয় না। 2 নম্বর প্রশ্নের উত্তর, পৃথিবীর সূর্য মাত্র একটা, কিন্তু তার আলো সকল ঘরের উপর পড়ে। তৃতীয় নাম্বার প্রশ্নের উত্তর হলো, কুরআন শরীফ তেলাওয়াত করে শ্রবণ করে এবং তার দ্বারা উপকারও পায়, কিন্তু তার স্বাদ ও মাধুর্য কমে না। অতঃপর বললেন, আমি তোমার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি, এখন তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও। বৃদ্ধা বলল, প্রশ্ন করুন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বেহেশতের দরজার উপর কি লেখা আছে? বৃদ্ধা প্রশ্ন শুনে চুপ করে রইল। সব ইহুদিগণ বলে উঠল, আপনি আমাদের ধর্মীয় নেতা, আপনার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছেন, আর আপনি তার একটি প্রশ্নের উত্তর কেন দিচ্ছেন না? বৃদ্ধা বলল, আমি যে উত্তর দিব তোমরা যদি তা মেনে নেওয়ার অঙ্গীকার করো তবে আমি উত্তর দিব। তারা সকলেই অঙ্গীকার করল, বলল, আমরা অবশ্যই মেনে নিব। বৃদ্ধা বলল, বেহেশতের দরজায় উল্লেখ করা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা শুনে সকল ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যাদের এই সংক্ষিপ্ত গল্পটি ভালো লাগলো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।